আর এবার দেখাবো বেহাল রাস্তা সারাইয়ের উদ্যোগ নিয়েছেন বিধায়ক। তবে যেখানে তিনি রাস্তা সারাইয়ের উদ্যোগ নিয়েছেন সেটা রেলের জমি। ভাবুন একবার, বাঁকুড়ার বিষ্ণুপুরের রাস্তা সারাই করতে রেলকে চিঠি দেওয়া হয়, কিন্তু তারপরেও উদাসীনতার ছবি সামনে আসে, বাধ্য হয়ে বিধায়ককে ময়দানে নামতে হয়। প্রতিনিধি দেবব্রত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি দেবব্রতর কাছে যাব। দেবব্রত, বাঁকুড়ার বিষ্ণুপুরে রাস্তার যে ছবি আমরা দেখছি তা অত্যন্ত দুর্ভোগের এক ছবি বলা যেতেই পারে, যখন তখন বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, কিন্তু রেলের তরফ থেকে উদাসীনতা কেন ছিল?
একদমই প্রিয়াঙ্কা, দেখো অত্যধিক গুরুত্বপূর্ণ এই রাস্তা, কারণ বেশ কয়েকটি এলাকার মানুষের কয়েক হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। রেলের উদাসীনতার কারণে রেল এই রাস্তার উপর নজর দিচ্ছে না। স্থানীয়রা এবং বিধায়ক একযোগে অভিযোগ করছে যে যেখানে এই রাস্তা রেলের সারিয়ে দেওয়ার কথা, রেলের মেরামত সংস্কার করার কথা, সেখানে রেল করছে না, রেল ব্যর্থ হচ্ছে। তাই অবশেষে বিধায়ক তিনি নিজে উদ্যোগ গ্রহণ করেছেন এবং রেলকে চিঠি করেছেন যে তাকে যে রাস্তা সংস্কার করতে পারমিশন দেওয়া হোক, তিনি রাস্তা সংস্কার করে দেবে। তোমাকে জানাবো, এই যে রাস্তা, এই রাস্তা বাঁকুড়া আরামবাগ যে রাজ্য সড়ক রয়েছে, সেই রাজ্য সড়ক থেকে এবং বিষ্ণুপুর পৌরসভার দুটি ওয়ার্ড, দুটি গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষের শর্টকাট রাস্তা। যদি বিকল্প পথ বলি, বিষ্ণুপুর শহর হয়ে ঘুরপথে আসতে হয়, সেখানে যানজট এবং 2-3 কিলোমিটার ঘুরতে হয়। অন্যদিকে আরেকটি পথ রয়েছে 60 নম্বর জাতীয় সড়ক, সেখান দিয়ে আসতে গেলেও রয়েছে ওভারব্রিজ। ওভারব্রিজে হেঁটে যাওয়া যায় না, পারমিশন নেই। টোটো যেতে পারে না, সাইকেল যেতে পারে না, পারমিশন নেই। অর্থাৎ মানুষকে চরম ভোগান্তির শিকার হতে হয়, কারণ এই রাস্তাটা ঠিক হলে এলাকার মানুষের একটা ব্যাপক সুবিধা হবে। তবে সেই রাস্তায় কিন্তু রেল এখনো পর্যন্ত সারিয়ে দেয়নি। স্থানীয় বাসিন্দারা চিন্তিত, রাস্তা কেন সারানো হয়নি।
বেশ।
রাস্তা এত খারাপ যে মানুষ পেরাতে পারে না।
কার আন্ডারে এই রাস্তা রয়েছে?
এই রাস্তাটা মনে হয় রেলের আন্ডারে রয়েছে। যদি রেল না করতে পারে তাহলে বিধায়ককে ছেড়ে দেওয়াটাই ভালো হবে। রেলের উচিত পারমিশন দিয়ে দেওয়া।
এখানে অনেক ছাত্র ছাত্রী এই রাস্তায় হয়ে যাতায়াত করে, রেলের যারা নিত্যযাত্রী তারাও যাতায়াত করে। এই রাস্তাটা হলে খুবই ভালো।
এতদিন কি রেল করেনি?
না, এতদিন রেল করেনি।
বিধায়ক তো রেলকে চিঠি দিয়েছে পারমিশন নেওয়ার জন্য।
পারমিশন রেলকে দেওয়া অন্তত দরকার, কারণ এত মানুষের অসুবিধা। রেল পারমিশন দেখ বিধায়ককে, যেমন এই রাস্তা দ্রুত গতিতে হোক।
রাস্তাটা বাইরে মানে খুব মানে ধ্বংসের মুখে চলে গেছে পুরো। এবারে মোটর সাইকেল যেতে পারছি না, আর পারছি না, এই অবস্থা। প্রায় নালো সারাদিনে প্রায় 500-600 মানুষ যাচ্ছে এদিকে। স্কুল খুললে তো হাজার দেড়েক দুয়েক যাবে। যেই করুক, বিধায়ক করুক, রেল থেকে করুক, আশেপাশে গ্রামগুলো উপকার হয়ে যাবে।
আপনারা কি মনে করছেন রেলের পারমিশন দেওয়া উচিত?
হ্যাঁ, অ্যাকচুয়ালি পারমিশন দেওয়া উচিত তো।
ওই রাস্তাটা দীর্ঘদিনের মানুষের একটা সমস্যা। যদি ওই রোডটা আমরা কোনো রকম ভাবে রেলের পারমিশন নিয়ে করতে পারি, তাহলে অনেকটা মানুষের সাশ্রয় হবে সময়। নিশ্চিতভাবে রেলের আগে করা উচিত ছিল। রেল যদি আগে করতো এত সমস্যার সম্মুখীন হতে হতো না। আমি অলরেডি ডিআরএম আদ্রা ডিভিশনে আমি চিঠি করেছি এবং হচ্ছে এসডিও সাহেব, ডিএম সাহেবকেও পার্সোনালি জানিয়েছি এবং আমি আগামী দিনে আরো যদি কোথাও আমাকে সহযোগিতা চেয়ে যে চিঠি চাপাটি করতে হয় নিশ্চিতভাবে করব। আমরা চাই মানুষের সুবিধার্থে এই রাস্তাটি হোক।